বিশেষ চাহিদা সম্পন্নদের কম্বল বিতরণ মুর্শিদাবাদ নবগ্রাম থানার। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পক্ষ থেকে পাঁচগ্রাম হাই স্কুলের সন্নিকটে 100টি পরিবারের সদস্যকে একত্রিত করে সমস্ত সম্প্রদায়ের পুরুষ, মহিলা, অসহায়, দুস্থ, বিশেষ সম্পন্ন ব্যক্তিদের হাতে কম্বল তুলে দেওয়া হলো। নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এই কম্বলগুলি তুলে দেন নবগ্রাম থানার মেজবাবু আইএস অপূর্ব মণ্ডল। এই কম্বল পেয়ে খুশি বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা। সেই সঙ্গে অতিরিক্ত শীতের সময় এই কম্বল অনেকটাই কাজে লাগবে এবং উপকৃত হবে বলে জানিয়েছেন সাধারণ মানুষজন।
নবগ্রাম থানা থেকে শীতে আমাদের খুব কষ্ট হয়েছে, আমরা কম্বল পেলাম, আমরা খুব আনন্দিত, আমরা খুব খুশি হলাম যেন আরও বড় হয়।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.